কয় হাজারের বিপক্ষে দাঁড়াইছেন? 4000-এর বিপক্ষে দাঁড়াইছেন। 4000-এর বিপক্ষে 4000-এর অধিক প্লাস বিপক্ষে তারা দাঁড়ায় গেছেন। যুদ্ধ শুরু হয়ে গেল। ওই জালেম বাহিনী থেকে তীর নিক্ষেপ করা হলো। তীরটি সরাসরি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা দুধের শিশু, কলিজার টুকরা দুধের শিশু, কুলের শিশুর কলিজার মধ্যে এসে আঘাত করলো। এইভাবে আঘাত করার সঙ্গে সঙ্গে শিশুটি মাটিতে লুটিয়ে পড়ে, সেখানেই মৃত্যুবরণ। এই ঘটনা দেখার সাথে সাথে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমুল যুদ্ধের মধ্যে শরীক হয়ে গেলেন। তুমুল যুদ্ধ চলতেছে। যুদ্ধ চলতে চলতে এক এক করে 72 জন নিহত হয়ে গেছে, পরাজয় হয়ে গেছে। বাকি আছে শুধু নবীজির নাতি হোসাইন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করবে, আঘাত করবে, কেউ সাহস করতে পারে না। পিছন থেকে এক মুনাফিকের বাচ্চা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গাড়ির মধ্যে এসে আঘাত করলো। আঘাত করার সাথে সাথে তিনি মাটিতে লুটিয়ে পড়লেন, দুর্বল হয়ে গেলেন। হাদিসের ইতিহাসের বর্ণনায় আছে, কেউ বলে ওই লোকই, আবার কেউ বলে সীমাল। এই সীমার এসে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথায় ধরে জবাই করে ফেললেন, দেহ থেকে তার মাথাটাকে আলাদা করে ফেললেন। এইভাবে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে শহীদ করে বর্ষার মাথার মধ্যে মাথাটাকে ঝুলিয়ে ইবনে জিয়াদের কাছে নিয়ে গেল। ইবনে জিয়াদ সেই মাথাটাকে প্লেটের মধ্যে রেখে নাকের মধ্যে তলোয়ার দিয়ে খোঁচাইতে লাগলো, তাচ্ছিল্যের সুরে কথা বলতে লাগলো। সেইখানে উপস্থিত ছিলেন সাহাবী আনাস ইবনে মালিক। আনাস রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে বললেন, সাবধান সাবধান ইবনে জিয়াদ, এই যে তুমি নাকের মধ্যে তলোয়ার দিয়ে খোঁচাচ্ছ, এই নাকের মধ্যে আমি দেখেছি রাসূল চুমু দিয়েছে, এই নাকের মধ্যে রাসূল চুমু এঁকেছেন, সুতরাং সাবধান হয়ে যাও। এই কথা শোনার সাথে সাথেই সে তলোয়ার সরিয়ে ওই মাথাটাকে নিয়ে তিনি গিয়ে ইয়াজিদের দরবারে উপস্থিত করলেন। ইয়াজিদ মাথাটা দেখে ইবনে জিয়াদকে ধমক মেরে বললেন, তোমাকে তো আমি হত্যা করতে বলি নাই, তুমি কেন হুসাইনকে এরকম নির্মমভাবে হত্যা করেছ? হত্যা করতে বলি নাই, কেন তুমি নির্মমভাবে হত্যা করেছো? সে তো হত্যা করেছে পুরস্কারের আশায়, সেখান থেকে সে পুরস্কারের পরিবর্তে তিরস্কার হয়ে সেখান থেকে সে প্রস্থান করেছে। কিন্তু এখানে ইয়াজিদ তাকে আমরা খুনি হিসেবে সাব্যস্ত করবো, এজন্য সে হত্যা করতে বলে নাই, কিন্তু হত্যার প্রতিশোধ সে নেয় নাই, এজন্য সেও খুনিদের অন্তর্ভুক্ত। কথা বলেন ঠিক কিনা? মনে মনে ছিল, মনে মনে সে খুশি হয়েছে, যদিও খুশি প্রকাশ করে নাই, হত্যার প্রতিশোধ নেয় নাই, এজন্য ইয়াজিদ সেও খুনি, ফাসিক এবং ইতিহাসের কিতাবে জালেম শাসক হিসেবে সে আবির্ভূত হয়েছেন। মক্কা মদিনায় তার বাহিনী দিয়ে সাহাবীদের উপর তিনি নির্যাতন নিপীড়ন চালিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। এজন্য সে ইতিহাসে এখনও তার নাম ফাসিক, খুনি এবং জালিম হিসেবে লেখা হয়েছে। আর ওইদিকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যারা নির্মমভাবে নিজের হাতে যারা নির্মমভাবে শহীদ করেছে, তারাও ইতিহাসের আস্ত করে নিক্ষিপ্ত হয়েছে। পরবর্তীতে দেখা গেছে তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরও দেহ থেকে মাথাটা আলাদা হয়েছে এবং মাথাগুলো যখন কুফার মসজিদের সামনে রাখা হয়েছে, সেই মাথার নাক দিয়ে চোখ দিয়ে বিষাক্ত সাপ সেখান থেকে ঢুকে আবার বের হয়েছে। এরকমভাবে তারা আর একদিক ওইদিকে ইয়াজিদ মহামারীতে আক্রান্ত হয়ে সে নির্মমভাবে লাঞ্ছিত হয়ে সে মৃত্যুবরণ করেছে। দুনিয়াতেই যারা হোসাইনের প্রতি জুলুম করেছে, নির্মমভাবে তার পরিবারকে হত্যা করেছে, দুনিয়াতেই তারা ইতিহাসের কিতাবে আছে লাঞ্ছিত, বঞ্চিত হয়ে, অপমানিত হয়ে তারা দুনিয়াতেই আযাব গজবে নিমজ্জিত হয়ে তারা মৃত্যুবরণ করেছে। এই সংক্ষিপ্ত ঘটনা আমি আপনাদের সামনে উল্লেখ করলাম। আল্লাহ পাক আমাদেরকে বারংবার এই